দোস্ত কি জুকাইলো, যে জায়গায় যাই সে জায়গায় টিকটকার।
হরে দোস্ত, খাইতে গেলেও টিকটক করে, না বের গেলেও টিকটক করে, আবার কেউ কেউ কাপড় ব্লক করে।
আরে দোস্ত যুগটা হয়ে গেছে টিকটকার, ওই জায়গাতে টিকটকার।
তোদের ভিডিও
আজকে ক্যামেরা ধর, আজকে টিকটক করে পুরো ভাইরাল করে আলা দেবো। আজকে গেটআপ হবে হলো প্রতিবন্ধী গেটআপ।
আচ্ছা
ও ভাই ওই ওই দেই তো বাস্তে কিরকম হলো?
দেন এই যে
ওরে বাস্তে করা হইছে করা, এ আজকে পুরো ভাইরাল হয়ে যাবো বাস্তে, আজকে পুরো ভাইরাল হয়ে যাবো
করা। হ্যাঁ কাকা, হ্যাঁ ঠিক আছে।
বাস্তে। চলে আজকে আরাটা বানাই, টিকটকের তো কিছু গাইডলাইন আছে, ওটা তো মানতে হবে নাকি?
হ্যাঁ কাকা, হ্যাঁ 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 চল।
হ্যাঁ তাই চল বাস্তে, এখন আর একটা টিকটক করব, এখন অ্যাঙ্গেল করে ধর।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে অ্যাঙ্গেল করে ধরছি।
হ্যাঁ একবার লাগে বদ না, আমি আসিফ চলে আসলাম এখন পাপ না।
হ্যাঁ
কমাইছে এখন। হ্যাঁ আগের ডাক্তার তো ভালো হয়েছে নাকি দেখতো?
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যুগ আইলো পোলাপান রাস্তাঘাটে ভালো মানুষের প্রতিবন্ধী হয়ে গেল।
ভালো। আরে হ কইেন না ভাই, আরে পোলাপানে এখন ঘরে ঘরে প্রতিবন্ধী হওয়া যাইতেছে, এখানে সেখানে টিকটক করে।
টিকটকটা যুগ শেষ করে ফেলাইলো পোলাপান গিরে।
ওখানকার আল্লাহর ওলি জান্নাতটা পলাইছে, আমাদের জ্ঞান দিবে রাইছে।
হ্যাঁ জ্ঞান দিয়ে রয়েছে প্রতিবন্ধী প্রতিবন্ধী।
কত দিবে শুরু কর, আরো শুরু কর, আরো শুরু কর, আরো শুরু কর। কখনকার আল্লাহর ওলি জান্নাতটা পলাইছে, কয় কি টিকটক টিকটক করবো না, এই শুরু কর, আজকে পুষ্পা সাজিয়ে দেবো, বুঝছ নাই?
আচ্ছা আবার শুরু করো। আমি
ভাই আপনি তো সেই টিকটকার ভাই, আপনি কিন্তু ভাই বিগ ফ্যান ভাই, ভাই
ভাই ভাই বিগ ফ্যান ভাই, ভাই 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 বিগ
এই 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 ভাই ভাই
বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান
এই,
এই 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 ভাই, এই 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 এদিক দাও, ওদিক দাও, ওদিক দাও, দড়ি দাও, দড়ি দাও, দড়ি দাও।
ভাই, আপনাদের মতন টিকটক করবো কেমন করে ভাই?
এ ভাই কি করবে কি করবে, পাঞ্জাবি মাঞ্জাবি যে সব দি খুলে ফেলা দিছে।
ভাই আপনি ভাই ভাই আপনাদের মতন ভিডিও করবো কিরকম করে ভাই?
হ্যাঁ বারে, হ্যাঁ ভাই
ভাই ভাই আপনার আমি বিগ ফ্যান ভাই, আপনার ভিডিও কি আমাকে নেওয়া যাবে নাকি ভাই?
ন যাবি ন যাবি, এই ছাড়ো, এই ছাড়ো, এই ছাড়ো, ছাড়ো।
ভাই কি করা লাগবে ভাই?
ধীরে সুস্থে কথা বলো।
ভাই আমার কথা হলো, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যারা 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 ফেমাস, তারা করলাম ভাই ছোট থেকে হয়েছে, কিন্তু কিছু খরচ পানি দেওয়া লাগবে তো, বুঝতেছ না বিষয়টা?
ভাই ভাই বুঝছি ভাই,
এই যে এই যে মনে করো যে খরচ পানি দিয়ে রাখছি, এদের তো চলার লাগে।
আমাদের তো কিছু আছে
ভাই
তোমরা আইসাও, তোমরা হলো আমার পাগলা ফ্রেন্ড, আমার
এই দিন ভরে যে প্রতিবন্ধী ক্যামেরা ট্যামেরা ধরি।
হুম ভাই,
পাগলা ভক্ত, তোমাদের হলো আমার হলো কলজের ভিতরে রাখবো, বোঝো নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কলজের ভিতরে। আরে শোনো, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বড়, মানে বিশ্বের বড় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই চেনো না?
হ্যাঁ হ্যাঁ
হুম ভাই ভাই
সে তো আগে রাজমিস্ত্রির কাম করতো রে ভাই,
চিনি।
ভাই
ঠিক আছে? এখন চোদ্দ লাখ টাকা মাসে ইনকাম করে।
কোন কি
হ্যাঁ
তাহলে আপনার মতন ভাইরাল হবো কেমন করে ভাই আমরা?
ভাই, আমার আমি কি ভাইরাল, তোমাকে এর চেয়ে তো বড় ভাইরাল বানা ফেলা দেবো,
কি কোন
ও ভাই
বোঝো নাই?
ভাই?
তোমরা সৌদি আরবে যায়া মালয়েশিয়া মনে করো তোমরা ফেমাস হয়ে যাবে, তোমাদের মাসের টাকা দিয়ে মনে করো তোমার হায়ার করে নিয়ে যাবে।
ভাই,
কি কও, আমার তো কিছুদিন আগে লন্ডনে গেছিলাম।
কি কোন?
ও তাই ভাই,
হ্যাঁ ভাই আমি লন্ডনে গেছিলাম কিছুদিন আগে।
তার তার আগের সপ্তাহ এসে গেছিল পাকিস্তান।
এই যে আমার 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 ভাইসের কাছে শোনো তোমরা, ঘটনা হয়েছে যে এখন একটা রিহার্সেল করবো আমরা সবাই মিলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত।
তোমরা প্রস্তুত আছো তো? হ্যাঁ এখন আসো। এই ভাই অ্যাঙ্গেল করে ভিডিও ধর।
তুমি কি প্রস্তুত?
প্রস্তুত।
তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তাহলে আজকে শুরু করি।
হ্যাঁ শুরু করেন।
আমার কথা হচ্ছে যে আপনার করলাম এটা ক্যাটাগরি আছে, আমার ক্যাটাগরি হচ্ছে প্রতিবন্ধী ক্যাটাগরি।
কি ক্যাটাগরি? তাই নাকি?
হ্যাঁ, এটা দিয়ে আমি ভাইরাল।
ও বাবা, তাহলে আমরা তো একবার
তাহলে শুরু করো, শুরু করো। আই দে তো বাচ্চা কিরকম হয়েছে, কিরকম হয়েছে? এই দেখছো দেখছো?
ও ভাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই
একদম ভাইরাল, একদম ভাইরাল।
ভাই
হ্যাঁ ভাইরাল।
তো আবার জিগায়
সেই ভাই সেই ভিডিও হয়েছে ভাই।
আমার কি তোমরা গুরু মানছো?
অবশ্যই ভাই, অবশ্যই।
কি কোন আপনি?
আচ্ছা ঠিক আছে, তোমরা কিছু করে পারবে, তোমাকে ভাইরাল করে দেবো, ঠিক আছে?
আপনি তো আগে তাই গুরু আপনার। ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে।
মাসে লক্ষ টাকা ইনকাম করবে তোমরা।
আর কোটি টাকা ইনকাম করবো আমরা।
হ্যাঁ তাই তো, ঠিক।
পাঁচ মাস পর।
যা এই কথা করে দিলে
ভাগ করে নেন তিনজন।
এই পাঁচ টাকা আবার কিভাবে ভাগ করবো?
তুই দেড় নিবি, আমি দেড় নেবো।
ভাই ভাই
তোর নামে কিছু দেন।
তুমি সেই আসিফ না? তোমারে বলছিলাম আগে যে ভাই টিকটক বাদ দিতে নামাজ কালাম পড়ো, আমার কথা তো শুনলে না। এখন পরিণতি দেখছাও। তোমার জন্য দোয়া করি, তোমার দিলাম দোয়া করে তুমি খাবে সারা জীবন বিক্রি করি, ঠিক আছে?
সেদিন সেই আসিফ টিকটকের কথা শুনে টিনে আজ আমাদের এই অবস্থা, ভিক্ষে করে খাওয়া লাগতেছে।
চল
থাক কর ভিক্ষে নিয়ে থাক।
থাক তুই থাক থাক ভাগ।
সমস্যা নাই, একলা যা কামাই করতেছি, ওই দুজন কি থেকে তাকিয়েছে, এই দুই আমারই সব।
আমার।